আমার গাছে ছোট্ট একটা ডালিম হয়েছে, দেখা যায়। ফুল আসছে কিন্তু হয় কম। বাসার সামনে একটা টাওয়ার আছে, এই টাওয়ারের কারণে গাছগুলো হয় না। তারপরে এই যে মালবেরি গাছের মালবেরি হয়েছে, কত সুন্দর লাগে মালবেরি গাছ। যেটা পাইকে গেছে, কালো হয়ে গেছে, একটা লাল, দুইটা পেকে গেছে। একটা পেরে ফেলি, এই যে অটোই এসে পড়ে। আরেকটা হচ্ছে, আরেকটা কোথায়, আরেকটা কি পড়ে গেল নাকি? পেয়ারা গাছটাতে একটা পেয়ারা আসে না, ফুল হয় ফলটা হয় না। এই যে করলা গাছে মাশাআল্লাহ, এই যে করলা দেখেন, এই যে করলা, ভিতরে ভিতরে অনেক করলা হয়েছে। এই যে করলা, এই যে করলা ফুল আসছে অনেক, এই যে করলা হয়েছে একটা, আরো করলা আছে ভিতরে ভিতরে। এই যে একটা করলা, এই যে আরেকটা করলা, বড় হোক। তারপর আবার হয়েছে করলা একটা এই উপরের গাছে। এই যে করলা, এই যে করলা, এই যে করলা, আলহামদুলিল্লাহ। এই যে একটা করলা, এই আমার কাছে দুইটা সাজনা হয়েছে। বাতাস একদম নইরা কড়া বাজাইতেছে। এই নড়িস না। এই যে একটা সাজনা, তারপরে এই যে একটা সাজনা, দুইটা সাজনা হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে এরকম দুইটা পেরে ফেলবো। গাছটা ছোট, তারপরে হয়েছে আলহামদুলিল্লাহ।